আয়াত সতেরো। وترى الشمس إذا طلعت تزاور عن كهفهم ذات اليمين وإذا غربت تقرضهم ذات الشمال وهم في فجوة منه ذلك من آيات الله من يهد الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا। অনুবাদ: আর আপনি দেখতে পেতেন সূর্য উদয়ের সময় তাদের গুহার ডান পাশে হেলে যায় এবং অস্ত যাওয়ার সময় তাদেরকে অতিক্রম করে বাম পাশ দিয়ে, অথচ তারা গুহার প্রশস্ত চত্বরে। এসবই আল্লাহর নিদর্শনসমূহের মধ্যে অন্যতম। আল্লাহ যাকে সৎপথে পরিচালিত করেন সে সৎপথ প্রাপ্ত, এবং তিনি যাকে পথভ্রষ্ট করেন আপনি কখনো তার জন্য কোনো পথনির্দেশকারী অভিভাবক পাবেন না। তাফসির এক নম্বর ফুটনোট। আয়াতের অর্থ বর্ণনায় দুটি মত রয়েছে। এক, তারা গুহার একটি কোণে এমনভাবে আছে যে সেখানে সূর্যের আলো পৌঁছে না, স্বাভাবিক আড়াল তাদেরকে সূর্যের আলো থেকে রক্ষা করছে, কারণ তাদের গুহার মুখ ছিল উত্তর দিকে। এ কারণে সূর্যের আলো কোনো মৌসুমেই গুহার মধ্যে পৌঁছেত না এবং বাহির থেকে কোনো পথঅতিক্রমকারী দেখতে পাত না গুহার মধ্যে কে আছে। দেখুন ইবনে কাসির। দুই, তারা একটি প্রশস্ত চত্বরে অবস্থান করা সত্ত্বেও দিনের বেলার আলো সূর্যের উদয় বা অস্ত কোনো অবস্থাতেই তাদের কাছে পৌঁছে না, কেননা মহান আল্লাহ তাদের সম্মানার্থে এ অলৌকিক ব্যবস্থা করেছেন। প্রশস্ত স্থানে সূর্যের আলো প্রবেশ করতে কোনো বাধা না থাকলেও তিনি তার স্পেশাল ব্যবস্থাপনায় তাদেরকে সূর্যের আলোর তাপ থেকে রক্ষা করেছেন। এ অর্থের সপক্ষে প্রমাণ হল এর পরে বর্ণিত মহান আল্লাহর বাণী, এটা তো আল্লাহর নিদর্শনসমূহের মধ্যে অন্যতম। যদি স্বাভাবিক ব্যবস্থা না হতো তবে আল্লাহর নিদর্শন বলার প্রয়োজন ছিল না। ফাতহুল কদির। ইবনে আব্বাস বলেন, সূর্যের আলো যদি তাদের গায়ে লাগত তবে তাদের কাপড় ও শরীর পুড়ে যেতে পারত। ইবনে কাসির।